পিতা মহাত্মা গান্ধী এবং ভারতবর্ষের স্বাধীনতার জন্য দৃঢ়ভাবে লড়াই করা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি দেশের এই স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদান করে আমাদের রাজ্যকে মহিয়ান করে তোলা মনিরাম জওয়ান কুশল কুয়ার কিওলি ফুকন মুকুন্দ কাকতি কনকলতা বড়ুয়া ভোগেশ্বরী ফুকনী সহ অন্যান্য বীর শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশ আলোর এক নতুন যাত্রায় এগিয়ে চলেছে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের দূরদর্শী নেতৃত্ব এবং দেশ উন্নয়ন অগ্রগতির এক নতুন দিগন্তে পৌঁছেছে স্বাধীনতা আন্দোলনের মহান শহীদ যোদ্ধাদের স্বপ্ন পূরণ এবং সকলের হৃদয়ে দেশ প্রেম ধরে রাখার জন্য বিগত বছরের মতো এবছর পরিচয় করিয়ে নিতে দিতে পারেন অনেকে আছেন যারা তাদের বাড়িতে তিরঙ্গা উড়িয়ে সেলফি তুলছেন এবং হর ঘর তিরঙ্গা ডট কমে আপলোড করছেন আপনাদের এই সারায় একুশ সালে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে গঠিত সরকার ইতিমধ্যে চার বছর পার করেছে গত চার বছরে এই সরকার আসামকে দেশের অন্যতম সমৃদ্ধ রাজ্য হিসাবে গড়ে তোলার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এর ফলে আজ রাজ্যে রাজ্যকে একটা স্বতন্ত্র পরিচয় তুলে ধরতে সক্ষম হয়েছে আমি আসাম পুলিশের কর্মকর্তা এবং কর্মচারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা নিষ্ঠা দায়িত্ব এবং সাহস আমাদের রাজ্যে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করেছে গত এক বছরে আসাম পুলিশ পঞ্চায়েত নির্বাচন হোক অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ও হোক আইপিএল ম্যাচের মতো বিশ্বমানের ইভেন্ট হোক এবং আমাদের সাংস্কৃতিক উৎসবের সময় নিরাপত্তা প্রদান করেছে তাদের পরিষেবা রাজ্যের বাইরে আজকে বিস্তৃত আসামের অভ্যন্তরীণ নিরাপত্তায় এক ঐতিহাসিক পরিবর্তন এসেছে দেশের বেশিরভাগ অংশ থেকে আফসা রাজ্যের বেশিরভাগ অংশ থেকে আফসা প্রত্যাহার করা হয়েছে যেখানে গত বছরে কোনো অসামরিক ব্যক্তি বা নিরাপত্তা কর্মী নিহত হয়ে অংশগ্রহণ স্থান পেয়েছে এনডিএফবি কার্বি এবং আদিবাসী গোষ্ঠী ডিএনএলএ এবং আলোচনাপন্থী পন্থী আলফার সাথে শান্তি চুক্তির মাধ্যমে এগারো হাজারেরও বেশি প্রাক্তন ট্রেডার পুনর্বাসিত করা হয়েছে দু হাজার একুশ সালে পুনর্জীবিত বিশেষ টাস্ক ফোর্স মাদক ব্যবসায়ী জঙ্গি এবং দালালদের লক্ষ্য করে দুইশো সাতাশিটি অভিযান পরিচালনা হয়ে পরিচালনা করেছে এবং পাঁচশো কোটি টাকার বেশি মাদক এবং চূড়া চূড়া চালানকারী দ্রব্য বাজেয়াপ্ত করতে সফল হয়েছে অপরাধ বাষট্টি শতাংশ কমেছে দোষী সাব্যস্ত হওয়ার পর দুইশো পঁচাত্তর শতাংশ বেড়েছে এবং মহিলার বিরুদ্ধে অপরাধ হাজার পাঁচশোটিরও বেশি মামলা হয়েছে এবং পঁচানব্বই শতাংশ হারে অভিযোগনামা দাখিল হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে দেওগাঁ একটা উচ্চ মানে লাচিত বরফুকন পুলিশ একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছে আর যার মাধ্যমে শুধুমাত্র রায় রাজ্যের নয় ভারতবর্ষের প্রত্যেক রাজ্যের পুলিশদের প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়েছে ইতিমধ্যে মণিপুর এবং গোয়া পুলিশের প্রশিক্ষণ দেওয়া হয়েছে সাথে সাথে তিনটি নূতন কমান্ডো ব্যাটেলিয়ান খোলা হয়েছে ভারত বাংলাদেশ এবং ভারত ভুটান সীমান্তে পুলিশ ফোর্স থানা এবং সীমান্ত ফাঁড়ি সম্প্রসারণের মাধ্যমে সীমান্ত ব্যবস্থাপনা জোরদার করা হয়েছে জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে আসাম উচ্চ সেবায় উল্লেখযোগ্য উন্নতি করেছে মাতৃ মৃত্যুর হার দু হাজার এক দু হাজার দুই সালে চার